শীতের দিনে এইরকম গরম গরম ফুলকো luchi কে না পছন্দ করে, আর তার উপর যদি এইরকম পালং শাকের মশলাদার ফুলকো নরম তুলতুলে luchi পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ এনজয় করবে, এমনকি যারা পালং শাক পছন্দ করে না তারাও কেড়ে খাবে। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কয়েকটা পালং শাকের পাতা নিয়ে নিয়েছি। এইভাবে শুধুমাত্র পাতাটাকেই কিন্তু আমি ছিঁড়ে নিয়েছি। দেখুন ডগাটা একেবারেই নিইনি, ডগার কোনো কাজ নেই আমাদের, এরকমভাবে শুধু পাতাটাই নিতে হবে। আর এই পাতাটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পাতাগুলো এরকম যদি একটু কচি পাতা পাওয়া যায় তাহলে ভালো হয়। এবার আমি একটি পাত্রে কিছুটা গরম জল করে নিয়েছি। জলটা আমি ফুটিয়ে তারপর গ্যাসের ফ্লেম অফ করে রেখেছি। এবারে এই গরম জলের মধ্যে এই পাতাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। একটা কথা মনে রাখবেন, এই পাতা দেওয়ার পর জলটাকে কিন্তু হিটে রাখবেন না, মানে গ্যাস অন করে ফুটতে দেবেন না পাতাটাকে, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। তো এরকম ফুটন্ত জল গ্যাসের ফ্লেম অফ করে জলের মধ্যে পাতাটাকে দিয়ে ঢাকা চাপা দিয়ে অন্তত দশ মিনিট রেখে দিচ্ছি আমরা। দশ মিনিটের মধ্যেই পাতাটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে। এমনিতেই পালং শাক খুবই নরম, তাই গরম জলের মধ্যে দশ মিনিট রাখলে এটি সফট হয়ে যায়। এবারে দশ মিনিট পর আমি এটাকে জল থেকে তুলে নিচ্ছি। মোটামুটি যতটুকু সম্ভব জল ঝরিয়ে তুলে নিচ্ছি, একেবারে যে নিংড়ে জল ফেলতে হবে তা কিন্তু নয়। এভাবে পাতাগুলিকে আমি তুলে নিলাম। এবারে এই পাতাগুলিকে একটি প্লেটের মধ্যে রেখে একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে কিন্তু গরম অবস্থাতে দেওয়া যাবে না। তাই পাতা একটু ঠান্ডা হলে তারপর একটি ছোট মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে এই পাতাগুলোকে দিয়ে দিলাম। আর এরই সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা। আর হ্যাঁ, আমি এখানে তিনজনের জন্য করছি, তাই অল্প পরিমাণে সবটা নিয়েছি। আপনারা যে কয়জনের জন্য বানাবেন সেই মতো উপকরণগুলো কম বেশি করে নেবেন। এবারে হাফ ইঞ্চি মতো আদার টুকরো দিয়ে দিলাম, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দিলাম এখানে ভাজা জিরের গুঁড়ো, এটা দিয়েছি হাফ চামচ পরিমাণে। আর যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে ঝালটা কিন্তু না দিলেও চলবে। এবারে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন একেবারে মিহি পেস্ট করেছি, কোনো রকম কিন্তু দলা নেই। এবারে আমি এখানে ময়দাটা মেখে নিয়ে এটাকে সাইডে রেখে, তো ময়দা আমি নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো। তো এই ময়দার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ আর দিয়ে দেবো চিনি। আর আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও কিন্তু করতে পারেন, আমি সম্পূর্ণ ময়দা দিয়ে এটি করলাম। এবারে চিনি আমি এখানে দিচ্ছি দু চামচ পরিমাণে। চিনি আমি এখানে গুঁড়ো ব্যবহার করেছি, মেল্ট হতে সহজ হবে সেই জন্য আপনারা চাইলে দানা চিনিও দিতে পারেন। এবারে আমি সাদা তেল দিয়ে দিলাম এখানে মোটামুটি তিন টেবিল চামচ পরিমাণে, দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, যারা রেসিপিটি দেখছেন যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম আরও নিত্য নতুন রেসিপির ভিডিও আপনারা পেতে পারেন। তো ভালোভাবে ময়াম দিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মুঠো করলে দলা হয়ে যাচ্ছে, তারপর একটু চাপ দিলে বালির মতো ঝরে যাচ্ছে, মানে বুঝতে হবে ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে যে পেস্ট করে রেখেছিলাম ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা দিয়ে পালং শাকের পাতা, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তারপর পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে করে পালং শাকের পাতা একটু লেগে না থাকে, পুরোটা আমি পেয়ে যাই। এবারে প্রথমে এই পাতা দিয়ে ময়দাটাকে একটু মাখিয়ে নিচ্ছি, তারপর প্রয়োজন মতো জল দিয়ে দিয়ে মাখিয়ে নেব। আগেই জল দিলে কিন্তু বোঝা যাবে না, নরম হয়ে যেতে পারে, তাই আগে দেখতে হবে পাতা দিয়ে কতটা জল লাগে, তারপর জলটা দিতে হবে। আমি এখানে পালং শাকের সেদ্ধ করা জলটা দিয়ে মেখে নিয়েছি, জলটা আর ফেলিনি। তো দেখুন আমার মেখে নেওয়া হয়ে গেছে। একেবারেই যেরকম ঘরে luchi তৈরি করেন সেভাবেই মাখতে হবে, তাই ডিটেলসে দেখাইনি মাখাটা আর। আর এরকম নরম করেছি, একেবারেই সফট করেছি, যাতে করে লুচিটাও খুব সুন্দর নরম তুলতুলে হয়। তো আমার ময়দা মেখে নেওয়া হয়ে গেছে। এবারে এর ওপরে সামান্য একটুখানি সাদা তেল হাতের সাহায্যে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। এভাবে একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রাখলে এর গাটা বেশ ময়েশ্চার থাকে। আর ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো আমি রেখে দেবো রেস্টে, তাতে করে খুব সফট হয়ে যাবে ডোটা আরও। দেখুন পনেরো মিনিট পর ঢাকনা খুলেছি, ডোটা আরও একেবারেই সফট হয়ে গেছে, নরম তুলতুলে হয়েছে। এবারে আরেকটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি, সামান্য একটু ভালোভাবে মেখে নিয়ে এর থেকে লেচি কেটে নেব। যেরকম লুচির সাইজে লেচি হয় সেরকমই একেবারে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। আর এখানে বলে রাখি, ঠিক যেরকম ময়দা দিয়ে আপনারা luchi বাড়িতে করেন একই রকমভাবেই কিন্তু এটা করা হচ্ছে, শুধুমাত্র এই পেস্টটাকে মেশানো হলো। এইভাবে সমস্ত গুটিগুলো করে নিয়েছি। এবারে বেলনা চাটুর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি, তারপর এক এক করে লুচিগুলো বেলে নিতে হবে। দেখুন একটা luchi আমি বেলে নিচ্ছি। আচ্ছা আরেকটা কথা বলি, যারা আপনারা ডুবো তেলে ভাজা পছন্দ করেন না বা খেতে চান না, তারা কিন্তু এইভাবে তৈরি করে তারপর পরোটাও সেঁকে নিতে পারেন। অল্প তেল দিয়ে সামান্য তেলে পরোটা ভেজেও কিন্তু খেতে পারেন, সেটাও খুবই ভালো লাগবে। এবারে বেলে আমি গরম তেলের মধ্যে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখুন কীরকম ফুলে উঠেছে লুচিটা, দেওয়া মাত্র সবকটা luchi কিন্তু এই একইভাবে ফুলবে। আর কালারটা সত্যি নজর কাড়ার মতো, কালারটা খুবই ভালো লাগে। একইভাবে আমি সমস্তগুলো ভেজে তুলে নিয়েছি আর সবকটাই এই একই রকমভাবে ঢোলের মতো ফুলেছে। যাই হোক, সমস্তগুলো এইভাবে তুলে নিয়েছি ভেজে। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও অপূর্ব লাগে, একেবারে অন্যরকম একটি স্বাদ। অবশ্যই বাড়িতে চেষ্টা করে দেখবেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। এই শীতের সিজনে বাড়িতে সবাই মিলে এনজয় করতে পারবেন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।